হ্যালো ভিউয়ার্স, N R ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে চলে আসলাম খুব সুন্দর সুন্দর গাউন কালেকশন। শুধু গাউন না, আজকে নিয়ে আসছি খুব সুন্দর দামি জর্জেটের উপরে, খুবই দামি জর্জেটের উপরে টু পিস গাউন। যারা টু পিস গাউন ওড়না সহকারে নিতে চাচ্ছেন, ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখুন। যারা দেখা যাচ্ছে ব্যবসা করতে চাচ্ছেন, শুধুমাত্র পাইকারি পাইকারি মার্কেট থেকে অনেক কম প্রাইজে নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু ভিডিওটা জমজমাট হবে। বান্ডেল ওয়াইজ বান্ডেল নিতে হবে, বিস্তারিত ভিডিওতে সব কিছু বলে দিব। আর ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখতে হবে। আমাদের ঠিকানা হচ্ছে পুরান ঢাকা লক্ষ্মীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে। আজকে যে গাউনগুলো দেখাবো ইনার সহকারে কিন্তু সেটিং করা খুব সুন্দর থ্রি লেয়ার গাউন। অনেকেই খুঁজছেন এইরকম থ্রি কুচি, মানে তিনটা কুচি থ্রি লেয়ার গাউন। তার পাশে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর দোপাট্টা করেছি, দোপাট্টা কিন্তু নব্বই ইঞ্চিতে থাকবে, খুব সুন্দর দোপাট্টা করেছি। আর এই যে গাউনগুলো, সবগুলা দোপাট্টা আমি খুলে দেখাতে পারবো না, আমি শুধু আমি শুধু দেখা যাচ্ছে এই যে দোপাট্টাটা এইভাবে দেখাই দিলাম। দেখেন কি সুন্দর থ্রি লেয়ার গাউন, অনেক ঘেরের ভিতরে এগুলা কিন্তু পেয়ে যাবেন অনেক কম প্রাইজে। এইটুকু আপনাদের শিওর দিতে পারি, মার্কেট থেকে অনেক কম প্রাইজে। আপনারা যদি কোনো ড্রেস মেকিং করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখা যাচ্ছে আপনারা যদি অল্প কিছু বলতে আপনারা মিনিমাম একশো পিস একশো বিশ পিস কিংবা সর্বনিম্ন ষাট পিসও মেকিং করেন, তো কোনো ডিজাইন আমাদের দেন, আমরা তৈরি করে দিব। আমরা কিন্তু ষাট পিসের অর্ডার নিতাম না, এখন যারা ষাট পিসও বানাই নিতে চান আমরা আমাদের কাছে অর্ডার করবেন, আমরা বানিয়ে দিব। আজকে যে দু পিস কালেকশন দেখাচ্ছি, টু পিসগুলো দেখা যাচ্ছে একদম সফট দামি জর্জেট ম্যাটেরিয়ালের উপরে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ঘেরের ভিতরে। এই যে এটা হচ্ছে ওড়নাটা, ভিতরে কিন্তু হচ্ছে ইনার সেটিং করা আছে। আর দেখেন ছোট প্রিন্ট অনেকে চেয়েছিলেন, এবার কিন্তু ছোট প্রিন্ট মাঝারি প্রিন্ট মিলিয়ে নিয়েছি, খুব সুন্দর সুন্দর। তার পরবর্তী গাউন আমাদের আরো অনেক হিজাব গাউন আছে, সিঙ্গেল হিজাব গাউন যারা চাচ্ছেন তারাও কিন্তু পেয়ে যাবেন। তারপরে এই যে এখানে আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন বুকের ডিজাইনটা কতই না সুন্দর, একটু ভালো করে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর। আর হাতাগুলো কিন্তু সবগুলো এই যে এরকম স্মোকি হাতা থাকবে, খুব সুন্দর। এই যে দেখেন দুপাট্টাটা খুবই সুন্দর, ঠিক আছে। এটা কোমরে কুচি থাকবে, সাইডে বেল্ট থাকবে। আর সামনেটা কিন্তু করেছিলাম, সামনে বেল্ট ছিল, খুবই সুন্দর। দেখতেই পাচ্ছেন কুচকুচে কালো যারা চাচ্ছে কালো প্রিন্টের উপরে, আমরা কিন্তু এবার কালো বেশি রেখেছি, সব কালারই চলে। আসলে কাস্টমারের পছন্দ সব কালার, না হলে আমরা এতগুলা কালার দিয়ে কিন্তু তৈরি করতাম না। তো এগুলার প্রাইস রেঞ্জের বিষয়টা যদি জানতে চান, তো আজকে আমরা সুতির ভিতরেও কিন্তু গাউন টু পিস দেখাই দিব নেক্সট ডে। এখন দেখাচ্ছি সফট দামি জর্জেটের ভিতরে। এই জর্জেটটা কিন্তু অ্যালেক্স কাপড় না, এটা সফট, একেবারে একদম মোমের মতো সফট।
হ্যাঁ, খুব সুন্দর জর্জেটের উপরে কিন্তু এই প্রোডাক্টগুলো আমরা দেখাই দিচ্ছি। তো আপনারা চলে আসবেন আমাদের ঠিকানায়। আমি আবারও বলে দিচ্ছি, পুরান ঢাকা লক্ষ্মীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে। এটা হচ্ছে সদরঘাট এরিয়ায়, ভিক্টোরিয়া পার্কে সবাই আসেন, ওখানে বাসগুলো থামে, তারপর সদরঘাট কিংবা ইসলামপুরে যান। সে ভিক্টোরিয়া পার্ক থেকে হাতের ডান পাশে হচ্ছে সোহরাওয়ার্দী কলেজ। এখন আমি সুতিগুলো দেখাবো, আর যেহেতু পাইকারি প্ল্যাটফর্ম আমি সরাসরি প্রাইসগুলো বলছি না, একটা আপনাদের ধারণা দিয়ে দিচ্ছি। ছয়শত নব্বই টাকা থেকে সাতশো নব্বই টাকা, সাতশো নব্বই টাকা, আটশো বিশ টাকার মতো পড়ে যাবে। তো যাই হোক, আপনারা সঠিক প্রাইসটা জানতে চলে আসবেন কিংবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো এই যে সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন। এই যে খুব সুন্দর এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা ওড়নাটা কিন্তু আমি আগের ভিডিওতে খুলে দেখাইছি। এটা হচ্ছে সুতি ওড়না, একদম অনেক বড় ওড়না, নামাজি ওড়না থাকবে। আর আমি শুধু গাউনগুলো দেখাচ্ছি, সুতি গাউন টু পিস আর হচ্ছে জর্জেন গাউন টু পিসের উপরে আজকে কিন্তু ভিডিওটা গেছে। এছাড়া সামনে যেহেতু পূজা, পূজা উপলক্ষে যারা পার্টি থ্রি পিস নিতে চাচ্ছেন, পার্টি থ্রি পিস অনেক অনেক পরিমাণে চলে এসেছে, বুটিক থ্রি পিসও চলে এসেছে। যারা আপনারা থ্রি পিস নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করবেন, অনেক অনেক কালেকশন কিন্তু চলে আসছে। তো আমি একটু দেখাই দিচ্ছি, যারা পার্টি থ্রি পিস নিতে চাচ্ছেন সব ধরনের product, party three piece, one piece, two piece, হ্যাঁ টপস কালেকশন, বাচ্চাদের টপস, গাউন সব কিছু কিন্তু আমাদের এখানে আসলে পেয়ে যাবেন। চলে আসবেন আমাদের এই ঠিকানায়। আমাদের ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, পুরান ঢাকা লক্ষ্মীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে। তো লেট না করে চলে আসবেন আমাদের ওয়্যার হাউজে। সব ধরনের প্রোডাক্ট তৈরি করি আমরা, বাচ্চা থেকে বড়দের সব সব এভরিথিং। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।